আসসালামু আলাইকুম সকলকে। দীর্ঘ অনেক দিনের ব্যস্ততার কারণে আপনাদের সামনে আসতে পারিনি। আজকের ভিডিওটা হচ্ছে কবুতরের মোল্টিং সিজনের খাবার। তো মোল্টিং প্রায় শেষ, ভাদ্র মাস চলে আসছে, আপনারা সবাই জানেন ভাদ্র মাসে কবুতর উড়াতে হয়, রেসের জন্য ছাড়তে হয়। তো আমি এখনও ছাড়তে পারতেছি না, কারণ আমি এই যে নতুন ট্র্যাপডোর লাগাইছি, এখান থেকে আবার চিনাইতে হবে, এখানেও সাত আট দিন সময় লাগবে। আগে ছিল ওই যে বাইরে, তো ওখান থেকে হয় কি কবুতরগুলো উড়ে আসা, আগে তো এই ছিল ট্র্যাপডোর, তো এইখানে আসা উকি ঝুঁকি মারে, ওইখানে ঢুকতে লেট করে, তো এই কারণে আমি এখানে দিয়ে দিছি। সামনের ভিডিওতে হয়তো ট্র্যাপিং করার ভিডিও আপনাদেরকে দেখাবো। খাবারের রেশিওটা যদি আপনাদেরকে দেখাই, এখানে আমি প্রোটিন রাখছি, কার্বোহাইড্রেট আর অয়েলটা একটু বেশি রাখছি। এই যে ছোলা, মুগ ডাল, সবুজ মটর, তারপর ডাবলি, রেজা, এগুলো আছে প্রোটিনের মধ্যে, এগুলো রাখছি। অনেক আইটেম মিলানোর কথা ছিল, কিন্তু সবগুলো আমাদের এখানে পাওয়া যায় না, এ বিধায় আমি সব ই করতে পারিনি, ওইগুলো একটু বেশি বেশি রাখছি। আর কার্বোহাইড্রেট হিসাবে ধান আছে, তারপর বাজরা আছে দুই কালারের। আমি একটু রেশিওটা মানে বাড়াই দিছি, তো বাড়াই দিলে হয় কি কবুতর নিজে নিজে বুঝেই খাইতে পারে। আর যেহেতু কবুতরগুলো উড়াবো, তো সে কারণে একটু কার্বোহাইড্রেটটাও মাত্রাটা যে মানে যতটুকু রাখা উচিত তার চেয়ে একটু বেশি রাখছি। আর অয়েলে রাখছি একটু সামান্য সরিষা আর সূর্যমুখী কুসুম ফুল, আর তিসিটা রাখছি, তিসিটা একটু বেশি রাখছি, মানে মোটামুটি বেশি। তিসিটা এত ছোট তাই দেখা যাচ্ছে না। তো এই যে এইটুকুই। এটা হচ্ছে এখানে সাতাশ থেকে আঠাশ কেজি আছে। তো এটা আর কি এক মাস হয়ে যায়। আমার আঠাশটা কবুতর, তো একটা কবুতর গড়ে মাসে এক কেজি খাবার খায়, তো সেই হিসেবেই কবুতরের মিক্সারটা বানানো। আমার শেষের দিকে আবার তিন চার দিন মানে বেশি হয়ে যায়, ধরেন পঁয়ত্রিশ ছয়ত্রিশ দিন যায় এক মাসের খাবারে। তো এই যে নতুন একটা জোড়া দিয়েছি, এই যে দুইটাই সাহেব ভাইয়ের বাসার থেকে নিছিলাম, বাচ্চা নিছিলাম। এই দুইটাকে আমি রেস করি নাই, ব্রিডিংয়ের জন্যই রাখছিলাম। আগের বারও বাচ্চা করছি, ওদের বাচ্চা আছে প্রায় পাঁচ ছয়টার উপরে বাচ্চা আছে ওদের। তো এবার আমি ওরা ওদের মোল্টিং যেহেতু শেষ, তাই ব্রিডিংয়ে দিয়ে দিলাম।
ওদের পেডিগ্রি আছে, কিন্তু পেডিগ্রিটা জিমেলে পাঠাইছে, তো আমি এখন পর্যন্ত বের করিনি, তাই দেখাইতে পারতেছি না। এই নটটা হচ্ছে স্টিফেন লিমব্রিসের লিনসিয়া লাইনের একটা নর, আর মাদিটা আমি না দেখে বলতে পারবো না। এর মধ্যে গেমার্ড আছে মাদিটার মধ্যে, আর আমি সঠিকভাবে ওভাবে বলতে পারবো না। এই যে তো ম্যাক্সিমাম এখানে নরগুলা ম্যাক্সিমাম ব্রিডার কবুতরই মোল্টিংয়ে, তাই জোড়া দিতে পারিনি, তাই এখানে স্পেস বেশি বিধে আমি দুইটা খাঁচা এক করে জোড়া দিয়েছি, তাতে একটু ওদের সুবিধা হয়। এতটুকুই, পরের ভিডিওতে এখানে ট্রাপিং ওরা কত দূর কি করে তো সেই নিয়ে আর একটা ভিডিও বানাবো। সকলকে আসসালামু আলাইকুম।